ইন্ডিয়ান রেলওয়ের Junction স্টেশনগুলির সাথে আমরা কিন্তু সবাই খুব বেশি পরিচিত রয়েছি, যেমন হচ্ছে Howrah junction, new Jalpaiguri junction, new Farakka junction বা ranaghat junction. Junction শব্দটি শুনলে আমরা মনে করি যে এই স্টেশনগুলি খুব বড় এবং জাঁকজমকপূর্ণ হবে। সত্যি কথা বলতে জাঁকজমকতা দেখে বা বড় স্টেশন দেখে কিন্তু সেই স্টেশনের নাম Junction রাখা হয় না। কোনো স্টেশনের নাম Junction মানে বুঝে নিতে হবে আমাকে যে সেই স্টেশনে একাধিক দিকে রেলপথ এসে সেই স্টেশনে মিলিত হয়, বা একাধিক দিকের ট্রেন এসে সেই স্টেশনে মিলিত হয়, বা সেই স্টেশন থেকে একাধিক দিকের রেলপথ বেরিয়ে যায়, বা সেই স্টেশন থেকে একাধিক দিকে যাওয়ার জন্য আমরা ট্রেন ধরতে পারি। উদাহরণস্বরূপ যদি আমরা বলি, হাওড়া বা শিয়ালদা থেকে উত্তরবঙ্গে যাওয়ার জন্য যে ট্রেনগুলি ছাড়ে সেই ট্রেনগুলি মূলত দুটো পথ দিয়ে যায়, একটা হচ্ছে বর্ধমান দিয়ে, একটা হচ্ছে কাটোয়া আজিমগঞ্জ দিয়ে, এবং সেই দুটি ট্রেনের রুট মিলিত হয়ে যায় নিউ ফারাক্কা জংশনে গিয়ে, এবং সেই দুটি রুট মিলিত হয়ে ফারাক্কা যে ব্যারেজ আছে সেই ব্যারেজ দিয়ে আমরা গঙ্গা পার হয়ে থাকি। আবার যদি আমরা রানাঘাট জংশনের কথা বলি, তাহলে ranaghat junction থেকে কিন্তু তিন দিকে যাওয়া যায়। যেমন একটা লাইন চলে আসে লালগোলার দিকে, একটা লাইন চলে যায় গেদের দিকে, একটা লাইন চলে যায় বনগাঁর দিকে।